আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ইউসিবি ব্যাংকে মাসিক মুনাফা হিসাব চালু করলে বর্তমানে সবচেয়ে বেশি লাভ পাবেন। 2025 সালের নতুন রেট ঘোষণা করেছিল ইউসিবি ব্যাংকের পক্ষ থেকে। এই রেট অনুযায়ী আপনারা যদি 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ কিংবা যে কোনো পরিমাণ টাকা ফিক্সড ডিপোজিট করে রাখেন তাহলে প্রতি মাসে কত টাকা করে লাভ পাবেন। এছাড়াও ইউসিবি ব্যাংকে বিভিন্ন সিস্টেম রয়েছে, আপনি চাইলে 3 মাস অন্তর লাভ তুলতে পারবেন, এই ধরনের ফিক্সড ডিপোজিট এফডিআরও রয়েছে। তো ইউসিবি ব্যাংকের নতুন যে এফডিআর রেট, সেই রেট নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তার আগে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আমাদের এই চ্যানেলে এফডিআর, ডিপিএস ও সঞ্চয়পত্রের সর্বশেষ যে আপডেট তথ্য, সেই তথ্যগুলো আমরা প্রদান করে থাকি, যে তথ্য আপনি হয়তো অন্য কোনো ইউটিউব কিংবা ফেসবুক থেকে নাও পেতে পারেন। তাই সঠিক এবং আপডেট তথ্য জানতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, তাহলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ওকে, ইউসিবি ব্যাংকে আপনারা চাইলে বিভিন্ন স্কিম এবং বিভিন্ন মেয়াদে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে পারবেন। সরাসরি ইউসিবি ব্যাংকের ওয়েবসাইটে চলে আসলাম। ওখানে যে দেখতে পাচ্ছেন ফিক্সড ডিপোজিটের মধ্যে ইউসিবি আর্নিং প্লাস এফডিআর নামে একটি অ্যাকাউন্ট রয়েছে। এটা হচ্ছে প্রতি মাসে 3 মাস অন্তর লাভের অংশ প্রদান করবে সেটি। আর যদি ম্যাক্সিমাইজার এটা হলে আপনার হচ্ছে মেয়াদকাল শেষে। তো আমরা সর্বপ্রথমেই এটা দেখব যে প্রতি মাসে আপনারা কত টাকা করে লাভ পাবেন। ইউসিবি ব্যাংকে এই এফডিআরটি যদি আপনারা করতে চান, monthly, quarterly, half yearly interest পাবেন, অর্থাৎ প্রতি মাসে পাবেন, আবার 3 মাস অন্তর পাবেন, আবার 6 মাস অন্তরও একটি লাভ তুলতে পারবেন। তিনটা সিস্টেমে আপনারা ইউসিবি ব্যাংকে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে পারবেন। যদি 1 লক্ষ টাকা জমা রাখেন, 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদি, আবার আপনি চাইলে 4 বছর থেকে 10 বছর মেয়াদকাল পর্যন্ত আরও একটি স্কিম চালু করতে পারবেন। বর্তমানে যদি আপনি প্রতি মাসে ইন্টারেস্ট পেতে চান, ইন্টারেস্টের রেট হচ্ছে বর্তমানে 9.75%। লাখে আপনারা পাবেন 812.50 পয়সা করে। 1 লক্ষ টাকা যদি আপনি জমা রেখে কোয়ার্টারলি লাভ পেতে চান, অর্থাৎ 3 মাস অন্তর যদি আপনি লাভ পেতে চান, তাহলে রেট একটু বেশি 10%। সেক্ষেত্রে আপনি প্রতি লাখে পাবেন 3 মাস অন্তর 1500 টাকা করে। আবার যদি আপনি হাফ ইয়ারলি অর্থাৎ 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে যদি 6 মাস পর পর আপনি লাভ পেতে চান, তাহলে 10.25% হারে আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করবে। সেক্ষেত্রে আপনি হাফ ইয়ারলি অর্থাৎ 6 মাস অন্তর 1 লক্ষ টাকায় পাচ্ছেন 1125 টাকা করে। এখানে যেটি বলা হয়েছে বিফোর ট্যাক্স ইন্টারেস্ট, অর্থাৎ এটা হচ্ছে ট্যাক্স কর্তন করার আগে। এখান থেকে অবশ্যই 10% এবং 15% ক্যালকুলেশন করতে হবে। সেমভাবে আপনি যদি 2 বছর মেয়াদি এফডিআর করেন, সেক্ষেত্রে রেট সেম রেটই পাবেন। 3 বছর মেয়াদি করলেও সেম রেটই আপনাদেরকে প্রদান করা হবে, ইয়ারলি, হাফ ইয়ারলি, কোয়ার্টারলি এবং মান্থলি। কিন্তু আপনি যখন 4 থেকে 10 বছর মেয়াদি রাখবেন, এখানের সিস্টেমটা হচ্ছে ইউসিবি ব্যাংকের, আপনি যত বেশি মেয়াদকালের জন্য রাখবেন ততই ইন্টারেস্ট কম দেওয়া হবে। তো আপনি যদি 4 থেকে 10 যে কোনো মেয়াদি রাখেন, তাহলে রেট পাবেন হচ্ছে প্রতি মাসে করলে 8%, সেক্ষেত্রে প্রতি মাসে 666.70 পয়সা করে আপনাদেরকে প্রদান করা হবে।
যদি আপনি 3 মাস অন্তর লাভ পেতে চান 8.25%-এ 2063 টাকা করে দেওয়া হবে। আর যদি আপনি 6 মাস অন্তর লাভ পেতে চান 8.50% ইন্টারেস্ট রেটে প্রতি 6 মাস অন্তর দেওয়া হবে 4250 টাকা করে। এই সিস্টেমটাই বর্তমানে ইউসিবি ব্যাংকে চালু রয়েছে। তবে ইউসিবি ব্যাংকে আপনারা যদি চান আরও বিভিন্ন সিস্টেম রয়েছে, যেমন ধরেন সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা ফিক্সড ডিপোজিট রয়েছে, অর্থাৎ যাদের বয়স 65 বছরের ঊর্ধ্বে বয়সী যারা, তাদের নামে ফিক্সড ডিপোজিট করলে একটু রেট বেশি পাবেন। যেমন ধরেন 65 বছরের ঊর্ধ্বে বয়সী নারী পুরুষ হয়ে থাকেন, তাহলে 1 বছর মেয়াদি করলে 10%, সেক্ষেত্রে প্রতি মাসে পাচ্ছেন 833.33 পয়সা। আর যদি 3 মাস অন্তর লাভ পেতে চান তাহলে পাবেন 2562.50 পয়সা। আর 6 মাস অন্তর যদি লাভ পেতে চান 5125 টাকা করে আপনাদেরকে প্রদান করা হবে। সেমভাবে আপনারা 1, 2, 3 এবং 4 থেকে 10 বছর মেয়াদকাল পর্যন্ত এই এফডিআরটি আপনারা ইউসিবি ব্যাংকে করতে পারবেন। এফডিআরটি যদি করতে চান অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আপনার বয়স 18 বছরের ঊর্ধ্বে বয়সী হতে হবে। ডকুমেন্টস হিসেবে আপনাকে জমা করতে হবে আইডি, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের এই তিনটা ডকুমেন্টস থেকে যে কোনো একটি প্রদান করবেন এবং সর্বনিম্ন জমার পরিমাণ হচ্ছে 50,000 টাকা, এর নিচে হবে না। এর উপরে আপনি যে কোনো অ্যামাউন্ট আপনি রাখতে পারবেন। তবে খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে 10 লাখ টাকার যদি উপরে হয় সেক্ষেত্রে আপনাদেরকে ট্যাক্সের যে রিটার্ন স্লিপ সেটি অবশ্যই জমা করতে হবে। তো খুব শীঘ্রই এই নিয়মটা আপনারা পাবেন, আপডেট চলে আসলে আপনাদেরকে অবশ্যই জানানো হবে। তো এই ছিল ইউসিবি ব্যাংকের সর্বশেষ আপডেট। আপনারা ইউসিবি ব্যাংকে কত টাকা ফিক্সড ডিপোজিট করে রাখতে চান এবং কত মাস পর পর লাভ পেতে চান সেটি কমেন্ট বক্সে জানালে নতুন করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।